আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর, আমার বাড়ি জাজিরা মোলনা। আমি তিন সন্তানের বাবা হয়েছি।
মেডিকেল কর্তৃপক্ষ থেকে আমার থেকে নিয়ে কোনো ফায়দা আছে?
আমার আন্টিটা তাড়াতাড়ি আয় পড়তে কইতাছে। নানান তো কইছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর, আমার বাড়ি জাজিরা মোলনা। আমি তিন সন্তানের বাবা হয়েছি।
যতটুকু আপনার
ও আজকে তো সপ্তাহ না।
এই যে বাবু মা উঠে ধরা যায়।
গ্রাফি করিয়েছেন, যার পর নয় উনি এখানে গত আট তারিখ আটই এপ্রিল মঙ্গলবার দুপুর একটায় ভর্তি হন। পরবর্তীতে ওনার যে হচ্ছে আমাদের এখানে যেই ভর্তি কার্যক্রম, ভর্তির পরবর্তীতে ফলো ওনাকে অ্যাডমিশন যেই প্রস্তুতি, এইগুলোর পরবর্তীতে ওনাকে আমাদের যে সার্জন, আবাসিক সার্জন ডাক্তার কানিজ ফাতেমা নিসা ম্যাম, উনি ওনার জন্য সিজারের পরামর্শ দেন। তা যার পর নাই ওনার সিজারের জন্য হচ্ছে ডাক্তার কানিজ ম্যাম ওনার সিজার করেন এবং তখন অ্যানেস্থেশিয়া দেন ডাক্তার হাদি মমিন স্যার। এবং এই পরবর্তীতে ওনার এক মিনিট সময়ের ব্যবধানেই পরপর তিনজন বাচ্চা মা হওয়ার সৌভাগ্য অর্জন করেন এবং তিনজন বাচ্চার মধ্যে একজন হচ্ছে ছেলে, দুইজন মেয়ে। এরপরে পরই আমাদের ফাতেমা মেডিকেল সেন্টারের যে আবাসিক শিশু ডাক্তার ডাক্তার তানভীরা হাসান, উনি বাচ্চাদের ফলো আপ দেন। বাচ্চাদের ফলো আপ পরবর্তীতে উনি এখানকার কনসালটেন্ট ডাক্তার খাজা হুমায়ুন কবির স্যারের আন্ডারে রোগীকে ভর্তি দেন। এখন রোগী আমাদের আন্ডারে, আমাদের গাইনি কনসালটেন্ট ম্যামের আন্ডারে গাইনি পেশেন্ট যিনি, উনি ভর্তি আছেন এবং বাচ্চা তিনজনই ভর্তি আছেন এবং ওনারা ভালো অবস্থানে আছেন। ওনারা ওনাদের জন্য সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। ধন্যবাদ।
মোহাম্মদ সাগর, আমার বাড়ি জাজিরা মুন্না। আমি তিন সন্তানের বাবা হয়েছি, দুই মেয়ে এক ছেলে। আল্লাহর রহমতে সবাই সুস্থ আছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আমি সবার কাছে দোয়া কামনা করছি।